পাথারকান্দি স্মার্ট মোবাইল এখন আমরা উপস্থিত আছি। আপনারা নিশ্চয়ই দোকান থেকে বুঝি লিছেন কোন দোকানও আছি, এই দোকানটা খিতার। এই দোকানও এই পূজা উপলক্ষে কিছু অফার লইয়া তারা আইছে। প্রত্যেক ঈদ পূজাত মানে এরকম দোকানও কিছু অফার থাকে। তো এবার দুর্গা পূজা উপলক্ষে কিতা অফার লইয়া আইলো ওটা আমরা জানবো এখন। আর আপনারা বিস্তারিত জানার লাগে আমরা লগে থাকুক, ভিডিওটা দেখতে থাকুক। যদি এর মধ্যে আপনাদের কোনো অফার পছন্দ হয়, কারো ভাল লাগে, তাইলে পাথারকান্দি থেকে তিমুকা তাই গেলে দোকানের দোকানটা আপনারা পাইলিবা, আপনারা কিনতে পারবা। এই সময় বিশেষ করে আমরা অনেকে মোবাইল কিনি কেউ কেউরে গিফট করার লাগিয়া, বা কেউ নিজের পরিবারের কেউরে গিফট করে, কেউ মা বাবারে গিফট করে, কেউ বড় ভাইরে গিফট করি, বা কেউ নিজের বউরে গিফট করে, কেউ বান্ধবীরে গিফট করে, কেউ বন্ধুরে গিফট করে। তো এই সময় অনেকে অফারও চায়, যার কারণে আজকের ভিডিওটা আপনাদের সামনে তুলিয়া ধরলাম। এখন ভিডিওর পরবর্তী কিতা কিতা আছে আপনারা বিস্তারিত দেখবা।
পূজা উপলক্ষে স্মার্ট মোবাইলে বিশেষ অফার রাখছে, মানে প্রাইস তারা আইফোন দিছে, অন্য যা জিনিস আছে ফ্রিজ আছে বা ইলেকট্রিক আরও জিনিসও আছে, এটা না দিয়া ডাইরেক্ট মোবাইলের লগে মোবাইল, মানে সম্পর্কটা ভালো আছে। তো এখানেও মানে মোবাইলের ইয়ে হয়, ফাইন্যান্সেও মোবাইল নেওয়া যায়।
ফাইন্যান্স হইব, বাজাজ ফাইন্যান্স আছে, রেডমি রিয়েল রেডমি ফাইন্যান্স আছে, বিএমআই ফাইন্যান্স আছে, সব কিছু ফাইন্যান্স আমরা এখানে আছে।
হুম
এবং তুমি যদি চাও তোমার পুরনা মোবাইল দিয়া নতুন মোবাইল নিতা এক্সচেঞ্জ করিয়া, একটাও আছে।
হুম
নর্মালি অ্যান্ড্রয়েড ফোন দশ হাজার টাকার থেকে যে কোনো ফোন যদি লও একটা গিফট লগে আছে।
হুম আচ্ছা,
সব মোবাইলের তুমি এগো পাইবা।
হুম
কিন্তু তারপরেও আমরা নভেম্বর পর্যন্ত আরেকটা অফার রাখছি, যে আইফোন কইছো, আমরা নভেম্বর পর্যন্ত এই অফারটা রাখছি।
হুম
নভেম্বরের ভিতরে যত পিস আমরা মাল সেল হইব, এই সব কাস্টমারের নাম ডিটেলস সব কিছু আমরা নোট করে রাখবো।
হুম
আর মাসের এন্ডও, নভেম্বরের এন্ডও আমরা এগুন দিয়ে একটা লটারি মারবো।
আচ্ছা,
আর লটারির যে কাস্টমারের নাম আইব তার এই আইফোনটা আমরা গিফট দিব।
আর এখন যদি কেউ মোবাইল মোবাইল লয়, মানে এগুলো তো কুপন তো তার থাকবো, আর মোবাইলের লগে কোনো মানে জিনিস ফ্রি আছে নি?
হুম থাকবো, গিফট গিফট আছে, এগু গিফট আছে। এগু তুমি দশ হাজার টাকার ফোন নেওয়ার পঞ্চাশ হাজার টাকার ফোন নেও, গিফট একটা তো পাইবা। এগু গিফট আছে, দেখো না গিফট
কিতা গিফট দেনা?
গিফট তোমার বক্স আছে, এয়ারড্রপ, নেকব্যান্ড আছে।
বক্স আছে, এয়ারড্রপস আছে, নেকব্যান্ডের নেকব্যান্ডও আছে। এগুন গিফট পাইবা, এগুন কম্পালসারি।
আচ্ছা
এগুন তুমি যখন যে ফোন নাও এগুন গিফট পাইবা। কিন্তু ই নেওয়ার লগে তোমার নম্বর আর ডিটেলস সব কিছু আমরা নোট করে রাখবো। রাখার পরে নভেম্বরের পরে, নভেম্বর পর্যন্ত আমরা এই আইফোনের অফারটা আছে।
আচ্ছা
নভেম্বরের পরে আমরা যেন লটারি হয়েছি, এরকম সিস্টেম একটা করছি, লটারি মারিয়া যদি আপনার নাম আয় তখন আপনার এই ফোনটাও আনিয়া দেওয়া হইব। আর ইলারা যেন ফ্রড হইব বা পরে না আপনার তোরে এখন আপনার তোর চ্যানেলে ভিডিও বানানি হয়, পরে আবার যে সময় গিফট দেওয়া হইব আপনার ধরে আনিয়া খারে গিফট দিয়ার আর কিতা খেয়ে গিফট পাইছেন আর কিতা গিফট দিয়ার পুরা ভিডিওর মাঝে আমরা দিমু।
হুম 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 আচ্ছা, এখন মানে সব ধরনের কিতা মোবাইল অ্যাভেলেবল আছে,
এ টু জেড যে কোনো মোবাইল যদি আজকে লঞ্চ হয় তো এগুলো চব্বিশ ঘন্টার ভিতরে আমরা এখানে পাইলিবা।
আর সব মোবাইলও ফাইন্যান্স হইব।
ফাইন্যান্স যে কোনো ফোন হোক, এবার আইফোন থেকে লইয়া আলট্রাও আমরা এখানে আছে, আলট্রা হোক, রেডমি, স্যামসাং, যে কোনো মোবাইল নাও তুমি ফাইন্যান্স করে নিতে পারবা।
হুম
আর এক্সচেঞ্জ যেটা কইছি, তুমি পুরান মোবাইল দিয়া, যেমন ধরো আপনার এই পুরান মোবাইলটা আছে, এটা দিয়ে আপনি নতুন ফোন নিতে পারবা, ফাইন্যান্স করে নিতে পারবা।
আচ্ছা হুম
আর ফাইন্যান্স করতে হলে আপনার ডকুমেন্ট লাগবো, প্যান কার্ড, আধার কার্ড আর ব্যাংকের অ্যাকাউন্ট, ও তিনটা সামান হইলেও আপনার মানে নিতে পারবা, ফাইন্যান্স করে ফোন নিতে পারবা।
সব ধরনের মোবাইল আছে।
সব ধরনের মোবাইল আপনারা কইলাম না, আপনারা আতো দেখেন না, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, আইফোন আছে, আর বাকি তো নর্মাল যেটা ফোন এটা তো আছেও। মানে আজকে যে ফোন ডিস্ট্রিবিউটারের কাছে আইব, এই ফোনটা আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আইলে আমরা এখানে পাইলিবা।
হুম
মানে লঞ্চ হওয়ার লগে লগেও আমরা এখানে আইব, কারণ আমরা ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারতেই মাল আয়।
সব ধরনের মোবাইল আছে, আপনি যে কোনো মোবাইল লইন, চাই মানে এস টোয়েন্টি ফোর আলট্রা লইন আর একদম চাইনিজ সেট লইন, মানে যে কোনো জাত মোবাইল লোক।
সব এ টু জেড সব মোবাইল আছে আমরা এখানে।
তিনটা আইটেম রাখা আছে প্রাইস টান টানোর, মানে এগুলোর লগে ফ্রি দিবা একটা নয়শো।
এগুন কম্পালসারি, আপনার যদি দশ হাজার টাকার থেকে উপরে যে কোনো অ্যান্ড্রয়েড সেট লইন এগুন পাইবা, এগুন পুরো কম্পালসারি।
এর মোবাইলের কাভার টাভার সবটা আছে, বিশেষ করে ফাইন্যান্সও হয়, ফাইন্যান্সই হইলো ইম্পর্টেন্ট।
ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্স কইন আর রেডমি ফাইন্যান্স আর ডিএমআই ফাইন্যান্স, তিনোটা ফাইন্যান্স আমরা এখানে আছে।
হ্যাঁ, তো আপনার
আর মোবাইল আপনি ফাইন্যান্স করবা জিরো ইন্টারেস্ট, এক টাকাও ইন্টারেস্ট লাগতো না।
আচ্ছা নিচে আছে কন্ট্যাক্ট নাম্বার, এরপরেও যদি আপনার মানে জানার ইচ্ছা থাকে তে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি যোগাযোগ করতে পারবা।
আর আমরা দোকানের ডিটেলস হলো পাথারকান্দি তিমুকা, পাথারকান্দি তিমুকা তাইলেও আপনি বড় সাইনবোর্ড দেখবা, স্মার্ট মোবাইল লেখা আছে অপোজিট সাইড,
পয়েন্ট আছে, পয়েন্টর আপনি ঠিক পাই যাবা, মানে পয়েন্টর কোন কর্নার পূব সাইডও, মানে মেইন রোডের পূব সাইডও, একদম মেইন রোডের লগে লাগাইয়া স্মার্ট মোবাইল দেখবা, বারে সাইনবোর্ড লাগাইলে আছে, আইলে আপনারা যে কোনো সময় আইলে পাইবা এবং বাই করতে পারবা।
খুব সাইডে, খুব সাইড, খুব সাইড। আর সবরে মানে একটা কথা কইতে পারবো যে এই আইফোনের অফারটা মিস করবা না, কারণ আপনি দশ হাজার টাকা দিয়ে ফোন অন্য কোনো আনতেই লইবা, এগু তো লইবা, কিন্তু এখান থেকে লইন হয়তো আপনি আইফোনটা পাইলিবা, যদি আপনার বা লাখ বালা থাকে লটারিতে আপনার নাম আই জানতে আইফোনটা পাইলিবা। আর আমরা এই অফারটা মাত্র নভেম্বর পর্যন্ত থাকবো।
আর এই ফ্রিটারও কিতা নভেম্বর পর্যন্ত নেই,
এগু এগু কম্পালসারি, এগু আপনি ফোন নেন আপনার লটারি এগু লাগুক না লাগুক, এগু ফোনের লগে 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 দিয়ে দিলাম।
এগো কতদিন পর্যন্ত অফার একটা?
এগু নভেম্বর পর্যন্ত আছে, নভেম্বর পর্যন্ত আছে।
নভেম্বর পর্যন্ত। তো টাইম বেশি নাই, নভেম্বর পর্যন্ত আপনারা আইন।
আর এগু এগু নর্মাল কোম্পানির ব্র্যান্ড, এটা সিক্স মান্থ গ্যারান্টি আছে এটা এইগুলো।
আচ্ছা আচ্ছা, আপনারা দেরি না করিয়ে আইন, নভেম্বরের ভিতরে আইন, একবার দোকানও আইয়া ভিজিট করুন, লইন আর না লইন মানে জিনিসটা দেখুন, মোবাইল দেখুন, নতুন নতুন মোবাইল লঞ্চর ওটাও আনইন তেন তেন প্রায়। নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবা এবং তান্তানোর দোকানও আইয়া ভিজিট করবা। তো আমরা আগেও ভিডিও বানাইছিলাম এই দোকানের, তো মোটামুটি তানোর ফায়দা হয়েছে। আবারও আপনাদের রিকোয়েস্ট করি আর আইবা দোকানও একবার আইয়া দোকানের মোবাইল টাইম দেখবা এবং দোকানটা ভিজিট করবা একবার।
বর্তমানে বর্তমানে তো এমনিও তো বিগ বিলিয়নের অফার চলে, এটা একটা অফার আছে, পূজার অফার চলে, যেন মোটামুটি সব অফার লাগাইল। এর মাঝে আমরা অফার দিছি যেন আইফোনের অফার, সব অফার একলগ হয়ে গেছে এখন।
আচ্ছা, তো মানে অফারের উপরে অফার চলে।
মানে যে ফোন আপনি ত্রিশ হাজার টাকা দিয়ে কিনবা, এখন বাইশ হাজার বিশ হাজার টাকায় আপনি এই ফোন পাইলিবা, লগে আপনি গিফটও পাইবা।
অনেকর মনে প্রশ্ন হইতে পারে যে লটারি জিনিসটা হারাম আর আমরা হারাম জিনিসের অ্যাডভার্টাইজ করি আনি। আসলে ভাই, এখানে যে লটারির কথা হয়েছে এই লটারিটা হারাম নাই। এখানে একটা গিফট দেওয়া হইব, তো একটা গিফট তো আর সবরে দেওয়া সম্ভব নাই। সবর মধ্যে থেকে একজনকে বাছাই করতে গিয়া, সিলেক্ট করতে গিয়া লটারির মাধ্যমটা বাছিয়ে নেওয়া হয়েছে। লটারি ও জিনিসটা হারাম যেটাত আপনি কম টাকা দিয়া বেশি পাওয়ার আশা রাখেন। যেমন মনে হয় আপনি একশো টাকা দিয়ে একটা টোকন কিনলা, কিনিয়া এটাতে আপনি লক্ষ টাকা পাওয়ার বা লক্ষ টাকার কোনো পুরস্কার পাওয়ার আশা রাখছেন, এখানে আপনি একশো টাকা দিয়ে লক্ষ টাকা পাইতেও পারেন বা আপনার একশো টাকাও যাইতেও পারে। ও ধরনের লটারিটা হারাম। এখানে যে লটারির কথা কোয়া হয়েছে এটা হারাম নাই। আপনারা ইউটিউব ও সোশ্যাল মিডিয়াত সার্চ করলে পাইবা, বিজ্ঞ আলিম হলে তার মতামত পেশ করছেন এই বিষয়ে, আপনারা বিস্তারিত জানতে পারবা।